কি অবস্থা রাস্তা? রেশকাত, তাহলে রাস্তার কাজটা তো করাই যায়, দুই কোটি টাকার কন্ট্রাক্ট আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এক কোটি টাকার মতো মাইরে খাবো ভাই।
হ্যাঁ চল তাহলে স্যারের অফারটা দিয়ে আসি।
হ্যাঁ ভাই।
চলেন ভাই, চলেন, আসেন তাহলে, আসেন চলেন।
চল
হ্যাঁ, মেলা দিন ধরে খাওয়া দাওয়া হয় না।
চল। স্যার একটা রাস্তার কাজের জন্য আইছি।
ও দেখি,
ওই স্যারের কাগজটা দেখা।
হ্যাঁ স্যার।
স্যার এই রাস্তার জন্য তাহলে দুই কোটি টাকা আনেন, আমরা এক কোটি টাকা মেরে খামো আর এক কোটি টাকা রাস্তার জন্য কাজে লাগামো।
এখন তো আর আগে সরকার হাসপা নাই, এখন হলো গদিতে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এখন থেকে এই জায়গা কোনো দুর্নীতি হবো না, এই দেশে কোনো দুই নাম্বারই কার্যকলাপ হইব না।
আমরা হইলাম ছাত্র সমন্বয়ক, আমাদের সামনে দুর্নীতির অফার দেশ। ওই মারো।
ये फंस गया सी।
আমাদের দেশে এখন আর কোনো দুই নাম্বারই কাজ চলবো না, সব বাতিল আজ থেকে।
गजब बेइज्जती है।